আসসালামু আলাইকুম, welcome to B D EDUTube. এ পর্বে আমরা একানব্বই পৃষ্ঠার ষোলো নম্বর সমস্যার সমাধান দেখব। এখানে বলা হচ্ছে যে করিম নয় পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে পাঁচ বছরের জন্য পঞ্চাশ হাজার টাকা এবং মরিয়ম সাত পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফা হারে পাঁচ বছরের জন্য আশি হাজার টাকা ব্যাংকে জমা রাখল। ব্যাংক থেকে কার বেশি আয় হবে এবং কত টাকা বেশি আয় হবে? দুজন ব্যক্তি, একজন নয় পার্সেন্ট হারে পাঁচ বছরের জন্য পঞ্চাশ হাজার টাকা জমা রেখেছে, আর একজন সাত পার্সেন্ট হারে পাঁচ বছরের জন্য আশি হাজার টাকা জমা রেখেছে। উভয়ের ক্ষেত্রে মুনাফাটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। এখন প্রশ্ন হচ্ছে যে দুজনের মধ্যে কার বেশি টাকা আয় হবে, অর্থাৎ কে বেশি মুনাফা পাবে, এবং দ্বিতীয়ত কত টাকা বেশি আয় হবে। যিনি বেশি আয় করবেন তিনি মোট কত টাকা বেশি আয় করবেন, এটা উত্তর আমাদের দিতে হবে। তো আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফা সি সমান P into one plus R to the power N minus one, এটা হচ্ছে সূত্র। তো করিমের ক্ষেত্রে মুনাফার হার, মুনাফার হার কত? নয় পার্সেন্ট। তাহলে আর is equal to নয় পার্সেন্ট, নয় পার্সেন্টকে আমরা কিভাবে লিখতে পারি? নয় ভাগ একশো। প্রারম্ভিক মূলধন কত? পি, পি হচ্ছে কত? পঞ্চাশ হাজার। তাহলে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা। এরপরে আছে কি এন, সময়কাল, সময়কাল কত? পাঁচ বছর। তাহলে এন is equal to পাঁচ বছর। এ হচ্ছে আমাদের প্রাথমিক তথ্য। এই তথ্যগুলো যদি আমরা এখন সূত্রে প্রয়োগ করি তাহলে কি পাবো? পি এর মান হচ্ছে পাঁচ হাজার, পঞ্চাশ হাজার ইন্টু ওয়ান প্লাস আর এর মান কত? নয় ভাগ একশো, তাহলে নয় ভাগ একশো। এন এর মান কত? এন এর মান হচ্ছে পাঁচ মাইনাস ওয়ান। তো এই অংশটা যদি আমরা সমাধান করি, দেখেন আমরা ডিটেলসে সমাধান করবো না এখন, আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারবেন। এখানে প্রথমত নয় ভাগ একশো এই আমরা সমাধান করবো। তাহলে নয়কে যদি আমরা একশো দ্বারা ভাগ করি তাহলে ভাগফল পাবো কত? জিরো পয়েন্ট জিরো নাইন। তার সাথে যোগ করতে হবে কত? ওয়ান, যোগ ওয়ান। লসাগু করেও আমরা এই কাজটা করতে পারতাম, ঠিক আছে, বা পারবো। তো আপনাদের যেটা ভালো হবে সেটাই করবেন, লসাগু করেও করতে পারবেন, সমস্যা নেই। লসাগু করলে এই যে লসাগু একশো নয় ভাগ একশো আসবে, তো এখান থেকে ফলাফল আসবে ওয়ান পয়েন্ট জিরো ওয়ান, তার উপরে পাওয়ার আছে কত? ফাইভ, তাহলে পাওয়ার ফাইভ। তাহলে পাওয়ার যদি আমরা ফাইভ দিই তাহলে কত আসতেছে? One point five three eight six. হুম, এখন এই এই সম্পূর্ণটার মান আসতেছে one point five three eight six.
তাহলে আমরা লিখি যে পাঁচ হাজার পঞ্চাশ হাজার গুণন হচ্ছে, এটার মান হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ থ্রি। তো আমরা থ্রি জায়গায় লিখবো একবারে ফোর, মানে দুই ঘর পর্যন্ত নিলাম আর নিব না, মাইনাস ওয়ান। তো এখান থেকে দেখেন ওয়ান পয়েন্ট ফাইভ ফোর থেকে ওয়ান বাদ দিলে থাকতেছে point five four. Point five ফোরের সাথে পঞ্চাশ হাজার গুণ করলে ফলাফল কত আসতেছে? পয়েন্ট ফাইভ ফোর গুণন পঞ্চাশ হাজার, তাহলে ফলাফল আসতেছে আমাদের সাতাশ হাজার। দেখেন আমরা দশমিকের পরে দুই ঘর নিয়েছি, আমাদের আসছে সাতাশ হাজার। এরকম আপনারা যদি বেশি নেন বা সম্পূর্ণ দশমিকের পরে সম্পূর্ণ মানগুলো যদি নেন তাহলে একটু মানের পরিবর্তন হতে পারে। তো এখানে তাহলে আমাদের হচ্ছে সাতাশ হাজার টাকা। তাহলে চক্রবৃদ্ধি মুনাফা সি সমান কত? সাতাশ হাজার টাকা। তাহলে আমরা বলতে পারি যে অতএব করিমের পাঁচ বছর পর করিমের আয় হবে সাতাশ হাজার টাকা। এটা গেল করিমের আয়। এরপরে মরিয়মের ক্ষেত্রে মরিয়মের মুনাফার হার কত? সাত পার্সেন্ট। তাহলে আর সমান সাত পার্সেন্ট বা কি লিখতে পারি সাত ভাগ একশো। প্রারম্ভিক মূলধন কত? আশি হাজার টাকা। তাহলে পি is equal to আশি হাজার। এরপরে আছে সময়কাল, সময়কাল এন সমান কত? সময়কাল হচ্ছে পাঁচ বছর, তাহলে পাঁচ বছর। ওকে, এখন আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফা সি সমান P one plus R to the power N minus one. হুম, এখান থেকে আমরা যদি এখন মান বসে দিই, পি এর মান কত? পি এর মান হচ্ছে আশি হাজার ইন্টু ওয়ান প্লাস আর এর মান কত? সাত ভাগ একশো, তার উপরে পাওয়ার হচ্ছে কত? ফাইভ, এন এর মান ফাইভ, তাই ফাইভ। এখন এই সম্পূর্ণ অংশটার মান কত? এখানে সাত ভাগ একশো, সাত ভাগ একশো, এখান থেকে পাচ্ছি আমরা জিরো পয়েন্ট জিরো সেভেন, তার সাথে যোগ এক, তাহলে হচ্ছে যোগ এক, এটার উপরে আবার পাওয়ার ফাইভ, তাহলে পাওয়ার ফাইভ, তাহলে one point four zero two. তো এই সম্পূর্ণটার মান আসতেছে ওয়ান পয়েন্ট ফোর জিরো, এখান থেকে যদি ওয়ান বাদ দিই তাহলে মাইনাস ওয়ান, তাহলে কত হচ্ছে যে জিরো পয়েন্ট ফোর জিরো। আচ্ছা, আমরা আশি হাজার গুণন জিরো পয়েন্ট ফোর জিরো নিলাম। এখন এই দুটো যদি গুণ করি তাহলে কত আসবে? আশি হাজার গুণন জিরো পয়েন্ট ফোর জিরো, তাহলে ফলাফল আসতেছে আমাদের বত্রিশ হাজার। তাহলে এখানে হবে আমাদের বত্রিশ হাজার। তাহলে আমরা বলতে পারি যে পাঁচ বছর পর মরিয়মের আয় বত্রিশ হাজার টাকা প্রায়। দেখেন দশমিকের পরে আমরা যেহেতু দুই ঘর নিয়েছি এর জন্য বত্রিশ হাজার আসছে, সবগুলো নিলে কিন্তু মান পরিবর্তন হতে পারে, এর বিষয়টা খেয়াল রাখবেন। এখন বলছে যে ব্যাংক থেকে মরিয়মের বেশি আয়, মরিয়মের আয়টা বেশি। আমরা দেখতেছি কি পাঁচ বছর পর করিমের আয় হচ্ছে সাতাশ হাজার, মরিয়মের আয় হচ্ছে বত্রিশ হাজার, তাহলে কি মরিয়মের আয়টা বেশি। এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে ব্যাংক থেকে কার বেশি আয় এবং কত টাকা বেশি। তাহলে আমরা দেখতে পাচ্ছি মরিয়মের বেশি আয় এবং কত টাকা বেশি, এটা বের করার জন্য মরিয়মের যে বত্রিশ হাজার আছে, বত্রিশ হাজার বিয়োগ হচ্ছে সাতাশ হাজার, তাহলে বত্রিশ হাজার থেকে সাতাশ হাজার বিয়োগ করলে কত থাকে? পাঁচ হাজার। তাহলে পাঁচ হাজার টাকা। তাহলে আমাদের প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেছি, ব্যাংক থেকে কার বেশি আয়, মরিয়মের বেশি আয় এবং কত টাকা বেশি আয়, পাঁচ হাজার টাকা বেশি। এই হচ্ছে আমাদের উত্তর। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।